নমস্কার। বলতে পারেন আজকে SSC র মামলার একটা চ্যাপ্টার শেষ হলো। অনেক দিন অনেক কথা মনে পড়ে যাচ্ছে এবং বিশেষ করে আজকে পরপর আসা যে ফোন কলগুলো সেগুলো অনেক কথা মনে করিয়ে দিচ্ছে। বিশেষ করে শ্বেতাবদের ফোন, শ্বেতাব, নাসরিন, লক্ষ্মী টুঙ্গা, অনেক অনেক নাম, আব্দুল গনি আনসারি, ববিতা, অনেক অনেক নাম যারা আমার কাছে মামলা করেছিলেন, আমার সেই নামগুলো এখন মনে পড়ে যাচ্ছে এবং তাদের লড়াইয়ের কথাও আজও তারা নিরন্তর প্রতিদিন যেখানে যা তথ্য পান সেই তথ্য দিয়ে তারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন। আমি তাদের প্রত্যেককে কুর্নিশ জানাই যারা এই লড়াই করলেন, প্রতিটি রিট পিটিশনারকে, যারা একেবারেই প্রথম থেকেই তারা বিশ্বাস রেখেছিলেন এবং খুব দৃঢ়ভাবে বিশ্বাস রেখেছিলেন। তারা আমার সেই প্রথম দিনের কথা মনে পড়ে যাচ্ছে, তারা মামলা নিয়ে আমার চেম্বারে এলো, খুব নিষ্পাপ কিছু তথ্য, জাস্ট একজন দুজন করে আসছে, তারা বলছে মুখে যে আমাদের পরের র্যাঙ্ক করা ব্যক্তি চাকরি পেয়েছে। মনে হতে পারে যে এটা এমনি বলছে মুখে, এর ভিত্তি কি? তারা সত্য কথা বলছে, একাধিক জন বলছে, কিন্তু মুখেই বলছে। তারা তাদের তারা বলছে যে উপায় কি, আরটিআই এর তথ্য, আরটিআই করে তথ্য আনতে হবে। আরটিআই এর অ্যান্সার SSC দেয় না, বোর্ড দেয় না স্যার। কোভিড চলে গেছে, কোভিড পিরিয়ডে কিছু মানুষজন তারা স্কুলে জয়েন করে গেছে, যেহেতু স্কুল হয় না তাই তারা আদৌ শিক্ষক কিনা বুঝতে পারছি না, SSC তথ্য দিচ্ছে না, কি করব? স্কুলগুলোতে আরটিআই করো।
আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, স্কুলের দেওয়া উত্তরের উপর ভিত্তি করেই কিন্তু প্রথম দিকের মামলাগুলো। আমাদের যে এই নিয়োগের যে আইন SSC র মামলার, অ্যাকচুয়ালি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া উচিত ছিল স্কুলগুলোর। দু হাজার ষোলো সালের আইনে তাই বলা আছে, স্কুলগুলো অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেবে স্কুল অথরিটি। কিন্তু দুর্নীতি করার জন্য দু হাজার আঠারো সালে সরকার একটা আইন নিয়ে এসে সমস্ত ক্ষমতা বোর্ডের হাতে তুলে দিয়েছে। ইভেন দেখবেন এবছর আপার প্রাইমারির যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসের সাপেক্ষেই নিয়োগ হয়েছে, নিয়োগপত্র অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে স্কুল অথরিটি। কিন্তু নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এর ক্ষেত্রে তা হয়নি, কারণ দু হাজার আঠারো সালের একটি আইন। দু হাজার ষোলো সালে তো আপার প্রাইমারিরও নিয়োগ প্রক্রিয়া, তাহলে দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া কেন স্কুল অথরিটিগুলো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল? অথচ SSC র ক্ষেত্রে, SSC র এই চারটে নিয়োগের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে বোর্ড। দু হাজার আঠারো সালে কেন আইন পরিবর্তন করা হয়েছিল? আসলে সরকার দুর্নীতি করতে চেয়েছিল, সরকারই যুক্ত, অন্য সরকার একেবারে প্ল্যান মাফিকই দুর্নীতি করেছে, পরিকল্পনা মাফিক। একদিকে সরকার, ক্ষমতাসীন গোষ্ঠী যারা হাজার হাজার কোটি টাকা নিয়েছে, আর অপরদিকে কিছু বঞ্চিত একেবারেই সমাজের প্রান্তিক সীমার মানুষ, তাদের লড়াইয়ের গল্প এটা। তাদের কাছে কিচ্ছু নেই, একটা মেরিট লিস্ট, সেখানেও কোনো মার্কস দেওয়া নেই, কোনো তথ্য নেই। লড়াই শুরু হলো, একটার পর একটা পিটিশন দায়ের করেছে। ইভেন প্রথমে মহামান্য বিচারপতি, আজকে মনে পড়ে যাচ্ছে সেই দিনের কথা, মহামান্য বিচারপতি ইভেন বিশ্বাসই করতে চাইনি, এই যে কথা বলেন না, অনেকেই বলেন যে তিন বছর আগের প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, এখন কিসের মামলা হে বাপু? ইভেন শুনলে অবাক হয়ে যাবেন, প্রথম মামলা কিন্তু গ্রহণ করতে চাইনি আদালত, পরবর্তীতে সেই মামলা গ্রহণ করেছিল। তারপরের দিন যখন আমি হিয়ারিং করতে গেলাম, মহামান্য বিচারপতিকে বলেছিলাম যে আপনি সাধারণভাবে যদি মামলা উপযুক্ত কারণ ছাড়া দায়ের করা হয় কস্ট ইম্পোজ করেন, আমি কস্ট খেতে রাজি আছি, কিন্তু একটা পাতা দেখাবো, তারপরে আমাকে কস্ট দিলে কস্ট দেবেন। কোন পাতাটি দেখিয়েছিলাম আমার আজও মনে পড়ে সে কথা, আরটিআই রিপ্লাই। কখন আমার নলেজে এলো, এবং সেই নলেজে কিভাবে এলো? স্কুল অথরিটি অ্যান্সারটি দিয়েছিল, নাইদার SSC নর বোর্ড, তাই জানতে পেরেছিলাম। পরবর্তীতে একাধিক আরটিআই, একাধিক, আমি তাদের নিশ্চিতভাবে নাম করব না, একাধিক ব্যবস্থার মধ্যে থাকা ব্যক্তিরাও, তারাও সাহায্য করেছেন, তারা তথ্য দিয়ে সাহায্য করেছেন, বিভিন্নভাবে সাহায্য করেছেন এই মামলায়, তথ্য পেয়েছি। কিন্তু যে লড়াইটা ওই চালিয়ে গেছিল শ্বেতাব নাসরিনরা, লক্ষ্মী টুঙ্গারা, একাধিক রিট পিটিশনাররা, তারা আজকে তাদের আমি কুর্নিশ জানাই যে তোমাদের এই লড়াইয়ের জন্যই আজকে পশ্চিমবঙ্গ দেখল যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা একমাত্র কাজ, সেখানে মেরিটই একমাত্র বিচার্য বিষয়, অন্য কিছু নয়। মেধা, অন্য কোনো কনসিডারেশন সেখানে থাকতে পারে না। সেখানে একেবারেই কোনো অর্থ থাকতে পারে না। সমাজের ক্ষমতাশালী মানুষের সন্তান সে ইন্টারভিউ না দিয়েও শিক্ষকতার চাকরি পাওয়া থাকতে পারে না। তোমাদের লড়াই সেটা দেখিয়েছে। নিশ্চিতভাবে মামলা করেছি, কিন্তু তোমরা তোমরা যে লড়াই করেছো, আমি আমার আজকেও অনেকের সঙ্গে কথা হয়েছে, অনেকে বলার চেষ্টা করছিলেন, আজকে কথা উঠেছে, আদালতেও কথা উঠেছে নবম রাউন্ড কাউন্সিলিং এর কথা। আসলে নবম রাউন্ড কাউন্সিলিং তো কিছু হয়নি। সেতাবুদ্দিনের মামলায় মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন সেই সময়, এখন তিনি এমপি, সেই নির্দেশে ফলে একটা কাউন্সিলিং হয়েছিল যেটা নন জয়েনিং পোস্টে। SSC বোর্ড বা সরকার, তারা বারবার তাদের কাছ থেকে আদালত জানতে চেয়েছিল যে কতজন অযোগ্য এটা জানাও, কিন্তু আজও তারা সঠিক তথ্য দিল না বলেই আমার মনে হয়েছে। কেন কথা বলছি? তার কারণ আজকেও তথ্যের গরমিল রয়ে গেল। SSC পাঁচ হাজার চারশো পঁচাশি, বোর্ড পাঁচ হাজার একশো উননব্বই, সরকার চার হাজার তিনশো সাতাশ, সিবিআই ন হাজার তিনশো পঁচাত্তর, আমরা বলছি তার থেকেও বেশি। আর সিবিআই আদালতে যে রিটেন সাবমিশন দিয়েছেন, সেখানে বলছে এর বাইরে আরো দুর্নীতি রয়েছে, ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন, টাইপিং টেস্টের মার্কস ম্যানিপুলেশন। শুধু তাই নয়, এই যে বলছে না, আজকে SSC র পক্ষ থেকে বলা হলো যে এক্সেস ভ্যাকেন্সির অ্যাপয়েন্টমেন্টই নেই, তার কারণ ওই একই ব্যক্তিকে দুবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, কারণ ওই রং রেকমেন্ডেশন। তাই তো সিবিআই তো অন্য কথা বলছে। সিবিআই তার রিটার্ন সাবমিশনের প্যারা এইটা কি বলছে একবার দেখে নেওয়া যাবে নাকি? তারা তো বলছে ইভেন নেক্সট রিক্রুটমেন্ট প্রসেসে যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিও বিক্রি করা হয়েছে অর্থের বিনিময়ে। সিবিআই তার রিটার্ন সাবমিশন দিয়েছেন আদালতে, সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। সিবিআই বলছেন ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন রয়েছে, সিবিআই বলছে টাইপিং টেস্টের মার্কস ম্যানিপুলেশন রয়েছে। কতজনের এরকম মার্কস ম্যানিপুলেশন রয়েছে তথ্য দিয়েছেন? দেননি। তাহলে আজও তথ্য চেপে যাওয়া হলো, সঠিক তথ্য দেওয়া হলো না। এর আগের দিন আমি আদালতে সাবমিশন করেছিলাম যে আইন মোতাবেক সেকেন্ড রাউন্ডের কাউন্সিলিং এর পরে সমস্ত কাউন্সিলিং গুলো after expiry of the panel. অনেকেই অনেক কথা লিখেছেন, বলেছেন, সবই ওই সমাজ মাধ্যমে বা রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু তার এক্সপ্লেনেশন আজকে কি কেউ কি শুনেছেন? আমি তো আদালতের অভ্যন্তরে শুনিনি। বলা হয়েছে নাকি? কই দাড়িভিট কাণ্ড তো আজকে এলো না, কই ক্যাবিনেট নোটের ফলে ক্যাবিনেট মেমো, ক্যাবিনেট ডিসিশন নিয়েছে দিয়ে প্যানেল এক্সটেন্ড করিয়ে নিয়েছে, কই একবারও তো এলো না। শুনেছেন কেউ? আমি তো শুনিনি। দেখুন, নিয়োগের আইন খুব পরিষ্কার, আপনি আমাকে যা ইচ্ছা তাই বলতে পারেন। এই মামলা যখন শুরু করেছিলাম, এক্সপায়ারি অফ the panel, সাধারণভাবে নিয়োগের ক্ষেত্রে নিয়োগের আইনের অত্যন্ত পরিষ্কার যে প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ডের মধ্যে মামলা করতে হয়। কিন্তু আপনি জানবো দুর্নীতি হয়েছে তবেই তো মামলা করব। আমি এমনি মামলা করতে গেলাম দুর্নীতি হয়েছে, আমার মুখ দিকে সর, ওই যে আদালত বলবে না না দুর্নীতি হয়েছে, ফিরদৌস শামীম বলেছে তাই দুর্নীতি হয়ে গেছে, তা তো নয়। আদালতে আজকেও এই আর্গুমেন্ট দেওয়ার চেষ্টা করা হলো যে একজন বিচারপতির কোন একটা রাজনৈতিক দলের সংসর্বতার জন্য নাকি আদালত উষ্মা প্রকাশ করলো তথ্যের উপর ভিত্তি করে। ইভেন যে বিচারপতির নাম বলা হলো, আপনাকে বললাম না আমি প্রথমেই, সেই বিচারপতি আমি যখন প্রথম মামলা নিয়ে গেছিলাম তিনি নিজে সেই মামলা কিন্তু গ্রহণ করতে চাননি। তারপরে আমি ওই যে বললাম একটা পেজ দেখাবো, কখন আমার নলেজে এলো সেটা প্যারামাউন্ট কনসিডারেশন। এবং তিনি সেই সময় একটা নিষ্পাপ একটা অর্ডার দিয়েছিলেন। কি অর্ডার দিয়েছিলেন জানেন? SSC কে বলেছিলেন রিপোর্ট ফাইল করতে।
তিনি বলেছিলেন SSC কে রিপোর্ট ফাইল করে, এবং SSC রিপোর্ট ফাইল করে কি বলেছিল? বলেছিল ইনঅ্যাডভার্টেন্টলি এইগুলোকে দেওয়া হয়েছে, মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে। একটা করে রিট পিটিশন দায়ের হয় আর SSC কে রিপোর্ট দাখিল করতে বলে, SSC বলে আমার ভুল হয়ে গেছে, আমি এই ভুল হয়ে গেছে, SSC যে ভুল হয়ে গেছে, একটার পর একটা রিপোর্ট দাখিল করে আদালতে, আদালতে একটা করে মামলা করি আর এ কথা বলে। আমি একদিন কি করলাম, এই সমস্তগুলো আমার মনে আছে পঁচিশটা এরকম রিপোর্ট আমি পেয়েছিলাম মামলা করে, সেই পঁচিশটা রিপোর্টকে একসঙ্গে একটা মামলা এক্সেপশন হিসাবে ফাইল করে দিলাম এবং আদালতে বললাম যে যা দেখছেন এটা tip of the iceberg. In the meanwhile কিন্তু আমি একটার পর একটা তথ্য পেয়ে যাচ্ছি, পাচ্ছি। এই যারা মামলা করেছেন, এই শ্বেতা, নাসরিন, লক্ষ্মী, আব্দুল গনি আনসারি, অনেক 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 কয়েকশো ছেলে মেয়ে তারা মামলা করেছেন। একদিন তো একজন মামলা নিয়ে এলো, ববিতা, সে মন্ত্রীর মেয়ে, হঠাৎ অল অফ the sudden প্যানেলে ঢুকে গেছে, মেরিট লিস্টে, আগের মেরিট লিস্টে ছিল না, এই মেরিট লিস্টে ঢুকে গেছে। তুমি মামলা করবে তো, লড়ে যাবে তো, লড়ে গেল। যারা লড়েছেন, যারা প্রকৃত লড়াই করেছেন, আমি আবারও তাদের কুর্নিশ জানাই। এবং এই যে যারা আজকে বলছেন, দেখুন এ পশ্চিমবঙ্গে যা ঘটেছে অভাবনীয়। প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি হয় তার চেহারা কি হয়, সেটা SSC র মামলা তার উদাহরণ। এবং সরকার যদি দুর্নীতি করতে চায় তাহলে তারা কি কি করতে পারে, SSC র মামলা তার উদাহরণ। আপনি ভাবতে পারেন যে দুর্নীতি করব বলে দু হাজার আঠারো সালে আইন নিয়ে চলে এলো, যেখানে নিয়োগের আইনে স্পষ্টত বলা আছে যে school service commission appointment letter দেবে। দেখছি school service commission appointment letter দিলে পাঁচটা স্কুলের মাস্টার হেডমাস্টারকে হাত করবো, কিন্তু আর পাঁচশো হেডমাস্টার তো হাত হবে না, তারা তো হাতে আসবে, তাহলে এই এই অ্যাপয়েন্টমেন্টগুলো দিতে আমাদের অসুবিধা হবে। দু হাজার আঠারো সালে আইন এনে তাদের একেবারেই বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, এবং সেই বোর্ডের প্রেসিডেন্ট বর্তমানে জেলে।
আচ্ছা, এই যে এক বছরের মধ্যে ওএমআর শিট ডেস্ট্রয় করে দেবে, ওখানে আরো একটা লাইন অ্যাড করে দিলে কি হতো যে ফিজিক্যাল কপি ডেস্ট্রয় করে দেওয়া হবে কিন্তু স্ক্যান কপি রাখতে হবে কুড়ি বছর আরটিআই অ্যাক্ট মোতাবেক। আচ্ছা, পশ্চিমবঙ্গে এই যে এত দুর্নীতির মামলা আজও হয়ে চলেছে, এখনো পর্যন্ত প্রাথমিকের দুর্নীতির মামলা পেন্ডিং, প্রাথমিকের সমস্ত সিলেকশন প্রসেস, টেট দু হাজার চোদ্দোর অরিজিনাল ওএমআর শিটের মামলা পেন্ডিং, করবো নিশ্চিতভাবে শুনানি হবে। দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেস, দু হাজার কুড়ি সালের সিলেকশন প্রসেস নিয়ে মামলা পেন্ডিং, সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে প্রাথমিকের। টেট দু হাজার সতেরোতে রং কোশ্চেন, টেট দু হাজার বাইশের রং কোশ্চেন, আগামী বারো তারিখ মামলা, মামলার পরবর্তী শুনানি, সেখানেও আবার ওই ভুল প্রশ্ন, নিশ্চিতভাবেই উত্তরপত্রে ভুল রয়েছে, অ্যান্সার কি ভুল রয়েছে। কিন্তু আচ্ছা বলুন তো, আজকে এত কিছু হলো কেন পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষায় সরকার কেন বলতে পারবে না যে ইন্টারভিউয়ে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের যুগে দাঁড়িয়ে ইন ক্যামেরা হবে ইন্টারভিউ এবং সমস্ত তথ্য কুড়ি বছরের জন্য রেখে দেওয়া হবে? আজকের দিনে তো এটা, এই তথ্য রাখার জন্য বিশাল কিছু জায়গার প্রয়োজন হয় না। ইন ক্যামেরা ইন্টারভিউ হবে, তার তথ্য রাখা হবে, যদি কারোর মনে হয় চ্যালেঞ্জ করবেন, আমরা তথ্য দিয়ে দেবো। ওএমআর শিট কুড়ি বছর প্রিজার্ভ করে রাখা হবে, স্ক্যান কপি রাখা হবে, যে যখন চাইবেন তথ্য দিয়ে দেবো। আজকে কেন আরটিআই তথ্য পেতে ছেলে মেয়েদের প্রথমে এসপিআইও তো একটা অ্যান্সার দেবে না, কোনো ডিপার্টমেন্ট, বেশিরভাগ ডিপার্টমেন্ট। তারপরে ফার্স্ট অ্যাপিল অ্যান্সার দেবে না, ওরা জানে এরপরে ছেলেমেয়েরা হাঁপিয়ে উঠবে, আর করবে না, সেকেন্ড অ্যাপিল করবে না স্টেট ইনফরমেশন কমিশনের কাছে, সেখানেও অনেক দিন সেখানেও ঠিকমতো কমিশনার নিয়োগ করা হবে না, হাইকোর্ট আসতে হবে, অনেক দিন শুনানি তারা পাবে না, হাঁপিয়ে উঠবে। ইন the mean while প্যানেলের ভ্যালিডিটি শেষ বলে আদালতে গিয়ে নেচে উঠবো, আদালতে গিয়ে নেচে উঠবো, ও ওএমআর শিট ডেস্ট্রয় করেছে, ও আইনে বলা আছে। আইনকে তৈরি করেছে? আইন তো সরকার তৈরি করেছে, যারা ক্ষমতাসীন সরকার, পশ্চিমবঙ্গ সরকার আইন তৈরি করেছে। কেন আইন তৈরি করতে পারেন না? আমি বলছি এই আইন তৈরি করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কেন আইন তৈরি করেন না যে কুড়ি বছর প্রিজার্ভ রাখবো? কই সকলে রাস্তায় নামুন তো আগামীকাল, যে পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষায়, কারণ আপনারা দুর্নীতিগ্রস্ত, পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষায় আমি প্রতিটি পশ্চিমবঙ্গের প্রতিটি তরুণকে আহ্বান করছি যে আপনারা রাস্তায় নামুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন যে আপনি দুর্নীতিগ্রস্ত, আপনি পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষায় ওএমআর শিটগুলো কুড়ি বছর সংরক্ষণ করে রাখবেন, রাখতেই হবে, নাহলে ভবিষ্যতে আমরা চাকরি পেলে আমাদের আবার একই দুর্দশার মধ্যে পড়তে হবে। যদি না রাখেন আমরা রাস্তা ছাড়বো না। পশ্চিমবঙ্গের সমস্ত ওএমআর শিট কুড়ি বছর সংরক্ষণ করার আইন তৈরি করতে হবে, ডকুমেন্ট রিটেনশন রুল তৈরি করতে হবে।
বলতে পারবেন? বলুন। আমি প্রতিটি জনগণকে আহ্বান করছি, কারণ এরা দুর্নীতিগ্রস্ত। এবং আমি আবারও বলছি, যদি না না রাখা হয় আবার অন্য কোনো মামলায় আবার সিবিআই হবে, আবার কোথাও থেকে বা অন্য কোনো তদন্তকারী সংস্থা কোথাও থেকে আবার এইভাবে ওএমআর শিট উদ্ধার করলে আবার বিপদে পড়বেন। আপনারা কেন গর্জে উঠতে পারছেন না যে প্রতিটি ইন্টারভিউ ইন ক্যামেরা করা হোক? দেখছেন না হাইকোর্টের প্রসিডিংস, সুপ্রিম কোর্টের প্রসিডিংস স্ট্রিমিং হচ্ছে, স্বচ্ছতা আসবে। কেন দেখুন, রাজ্য লোকসভার প্রসিডিংস, রাজ্যসভার প্রসিডিংস স্ট্রিমিং হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভার হয় না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায়। স্ট্রিমিং হোক, জনগণের জানার অধিকার রয়েছে যে তার নির্বাচিত জনপ্রতিনিধি কি বলছে বিধানসভার অভ্যন্তরে। পাবলিক এমপ্লয়মেন্টের প্রশ্নে কেন স্বচ্ছতা থাকবে না? কেন কুড়ি বছর ধরে ওএমআর শিট সংরক্ষণ করে রাখা হবে না? ওএমআর শিটের মিরর ইমেজ, স্ক্যান কপি। কেন ইন্টারভিউ নেওয়া হলে সেই ইন্টারভিউ ইন ক্যামেরা হবে না, সেটা সংরক্ষণ করে রাখা হবে না? আমি প্রতিটি জনগণকে বলছি, প্রতিটি আজকের দিনে যারা বেকার যুবক যুবতী আছেন, তারা আমার চেম্বারে প্রতিদিন এসে ভিড় করেন, তারা তারা যন্ত্রণাক্লিষ্ট। আর একটা দুর্নীতিগ্রস্ত সরকার, আমি প্রত্যেককে আহ্বান করব যে এই আইন তৈরি করতে হবে। আমি ওই জন্যই আপনাদেরকে উদাহরণ দিয়ে বলে দিলাম যে কিভাবে সরকার আইন করতে পারে। সরকার আইন তৈরি করে কি প্রশ্নে? একটা দুর্নীতিগ্রস্ত সরকার আইন তৈরি করছে যাতে দুর্নীতি করা যায়, সেই জন্য আইন তৈরি করছে। ভাবুন, অথচ যাতে দুর্নীতি রোখা যায় সেই প্রশ্নে আইন তৈরি করছে না। প্রাতিষ্ঠানিক দুর্নীতি কি? প্রতিষ্ঠানগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, সরকার দুর্নীতির সাথে যুক্ত হয়ে যাচ্ছে। দেখুন, আদালতের হাতে আইন তৈরির ক্ষমতা নেই। আপনি ভোট দিয়ে নির্বাচিত করেছেন, সরকারের হাতেই এই আইন তৈরির ক্ষমতা আপনি জনগণ দিয়েছেন। আদালত কি করতে পারে আইন মোতাবেক? যদি আইনের ব্যত্যয় ঘটে, এটা আদালতে প্রমাণ করা যায়, তবেই আদালত উপযুক্ত নির্দেশ দিতে পারে। আজকে দেখলেন না, যখন আদালতের সামনে তুলে ধরার চেষ্টা করা হলো যে সেই বিচারপতি কোনো রাজনৈতিক দলে যুক্ত হয়েছেন, তার পলিটিক্যাল ইন্টেনশনে এই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে আদালত উষ্মা প্রকাশ করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বলেছেন যে ইভেন এভিডেন্স যদি ইল্লিগালিও প্রকিউর করা হয়, সেই এভিডেন্সেরও এভিডেন্টারি ভ্যালু রয়েছে আদালতে, অর্থাৎ তার আদালত গ্রাহ্যতা রয়েছে।
যদি সেটা প্রকৃত তথ্য হয়। আদালত রায় দেন, বিচার করেন আদালতের সামনে রাখা ডকুমেন্টের উপর ভিত্তি করে। কিন্তু যদি প্রতিষ্ঠানগুলো দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে আদালতের সামনে ডকুমেন্ট আনতে কি পরিমাণ প্রতিবন্ধকতা তৈরি হয় তার উদাহরণ এসএসসির মামলা। ওই যে বললাম, সামান্য কয়েকটা আরটিআই এর তথ্যের উপর ভিত্তি করে তৈরি হওয়া মামলা, তারপরে সিবিআই এর উদ্ধার করা ওএমআর শিটের উপর ভিত্তি করে একটার পর একটা দুর্নীতির পরত খুলেছে। দুর্নীতি হয়েছে একেবারে প্রথম থেকে, কিন্তু আমরা ধরতে পেরেছি একদম শেষ প্রান্তে এসে। ওএমআর শিট থেকেই দুর্নীতি করতে শুরু করেছে। অর্থাৎ আসলে দুর্নীতি হয়েছে যে যখন টাকা দিয়েছে তখনই দুর্নীতি, তাকে সুযোগ দিয়েছে, দুর্নীতি করেছে। যে পরীক্ষা হওয়ার আগে টাকা দিয়েছে তাকে ওএমআর শিটে মার্কস ম্যানিপুলেশন করে, অর্থাৎ ওএমআর শিটে প্রাপ্ত মার্কস শূন্য তাকে তিপান্ন করে। যে মধ্যবস্থায় টাকা দিয়েছে, অর্থাৎ সিলেকশন প্রসেস চলাকালীন, তাকে রেশিও ভায়োলেশন করে ইন্টারভিউ মার্কস বেশি দিয়ে। যারা পরবর্তীতে টাকা দিয়েছে তাদের র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে। যারা তারপরেও টাকা দিয়েছে তারা নন লিস্টেড ক্যান্ডিডেটকেও চাকরি দিয়েছে। পুরো বিষয়টাই আসলে টাকার উপর দাঁড়িয়েছিল, নিয়োগ প্রক্রিয়ার পুরো বিষয়টি। যে যখন টাকা দিয়েছে সরকার তার জন্য সেইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সরকার, SSC বোর্ড তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, রেকমেন্ডেশন লেটার দিয়েছে, প্রয়োজন হলে আইনই পরিবর্তন করে দিয়েছে। চলো সব কলকাতায় একসাথে বসে টাকা তুলতে হবে। ওই স্কুলে স্কুলে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলে, স্কুলগুলো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলে কলকাতায় বসে একসাথে টাকা তোলা যাবে না। চলো এমন একটা আইন তৈরি করো, ওই বোর্ডের অফিসে বসে বসে টাকা তোলা যাবে। চলো দু হাজার আঠারো সালে একটা আইন নিয়ে চলে এসো, রুল নিয়ে চলে এলো, তার উপর ভিত্তি করে অ্যাপয়েন্টিং অথরিটি হয়ে গেল বোর্ড। আপনারা এখন অনেকেই আমি দেখি মাঝে মাঝেই ওই লাইভ ল দেখেন, গুগল সার্চ করেন। এখন মাঝে মাঝে আপনারাই যারা মামলা করেন, সুপ্রিম কোর্টের একাধিক জাজমেন্ট হয়, আপনারাই ইনপুট দেন। এটা আমাদের কাজ। সুপ্রিম কোর্টে কি ঘটছে না ঘটছে, কোন মামলায় কি জাজমেন্ট দিচ্ছে, এটা প্রতিদিন আমাদের দেখতে হয়, এটা আমাদের কাজ, আমার কাজ। তারপরে আপনারা যান, আপনারা নিশ্চিতভাবেই আপনারা পাঠাতে, rule of the game can't change in the mid of the game.